নমস্কার প্রিয় বন্ধুরা, পান পাতার দুই পাশে সরিষার তেল লাগিয়ে নয় দিন করুন এই কাজ, টাকার অভাব কোনোদিনও ছুঁতে পারবে না। এক দেবীপক্ষের সূচনা হয়ে গিয়েছে। উত্তর ভারতে সাড়ম্বরে পালিত হচ্ছে নবরাত্রি। পশ্চিমবঙ্গে শারদীয়া উৎসব। জ্যোতিষশাস্ত্রের পণ্ডিতেরা জানাচ্ছেন, এই বছর মা দুর্গার হস্তিতে আগমন, যা সুখ সমৃদ্ধি এবং জাঁকজমকের নিয়ে আসে মর্তবাসীর জীবনে। এই শুভ সময়ে পান পাতা দিয়ে বিশেষ কিছু প্রতিকার করলে সংসারে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায় বলে জানাচ্ছেন তারা। কাটে অর্থ সংকট, আসে শান্তি। কি কি সেই প্রতিকার বলে দিচ্ছেন উন্নাওয়ের জ্যোতিষী পণ্ডিত ঋষিকান্ত মিশ্র শাস্ত্রী। দুই আচার অনুষ্ঠান অনুযায়ী পান পাতা বহু দেবদেবীর পূজারই গুরুত্বপূর্ণ অঙ্গ। দুর্গাপুজো পানের উপর চন্দন লেপন করে মা দুর্গার চরণে অর্পণ করুন। নবমীতে একটি লাল কাপড়ে পান বেঁধে যেখানে আপনি আপনার টাকা পয়সা রাখেন সেখানে সাবধানে রাখুন, এতে দূর হবে আর্থিক সংকট। তিন, পান মা দুর্গার অত্যন্ত প্রিয় বলে মনে করা হয়। মা দুর্গাকে পান নিবেদন করলে মা দুর্গা প্রসন্ন হন বলে জানাচ্ছেন জ্যোতিষ বিশেষজ্ঞেরা। নবরাত্রির এই সময়ে পানের উপরে গোলাপের পাপড়ি রেখে মা দুর্গাকে অর্পণ করুন। নবমীর দিন সেই পান জলে ভাসিয়ে দিন, এতে অর্থ সংক্রান্ত সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। চার, অক্লান্ত পরিশ্রমের পরেও যদি ব্যবসায় সাফল্য না পান, তবে নবরাত্রির সময়ে পান দিয়ে এই প্রতিকার করে দেখুন। নবরাত্রির নদিন ধরে একটি পানের দুপাশে সরিষার তেল লাগিয়ে মা দুর্গার চরণে নিবেদন করুন। এরপর সেই পাতাটি বালিশের কাছে রেখে রাতে ঘুমোতে যান। এতে ব্যবসায় লাভের সম্ভাবনা তৈরি হবে। পাঁচ, আজকাল সংসারে নানা কারণে ঝামেলা অশান্তি লেগেই থাকে, তবে এ থেকে পরিত্রাণ পাওয়াও জরুরি। এক্ষেত্রে পান পাতা অত্যন্ত কার্যকর হতে পারে। একটি পান পাতার উপরে জাফরান রেখে মা দুর্গাকে নিবেদন করুন, এতে ঘরের পরিবেশ ইতিবাচক থাকবে, সেই সঙ্গে ঘরোয়া ঝামেলার সমস্যাও মিটে যাবে।